আমরা এখানে এসেছি, মূল মাকসাদ, মূল উদ্দেশ্য আমাদের সকলের সৃষ্টি স্রষ্টা মহান রব্বুল আলামিনকে খুশি করার জন্য, ঠিক কিনা বলেন? তো আমাদের এই আশা এবং বসাটা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। সকলেই জোরে সোরে বলেন আমিন। আমাদের সকলেরই মনের চাওয়া, সকলের একটা উদ্দেশ্য, আমাদেরকে যেন মহান রব্বুল আলামিন মাফ করে দেন, ঠিক কিনা বলেন? ক্ষমার আশায় মুমিন মুত্তাকি যারা সকলেই ঘোরে কিভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া যায়, কিভাবে আল্লাহর কাছ থেকে ক্ষমা পাওয়া যায়, ঠিক কিনা বলেন? এজন্য সূরা আলী ইমরানের মধ্যে আল্লাহ বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। আল্লাহ বলেন, বান্দা তুমি কোন দিকে দৌড়াও, কোন পথে তুমি দৌড়াও, কোন মতের দিকে তুমি দৌড়াও? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম। বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে স্পেশাল ভাবে আমি বলতেছি যে তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, রবের ক্ষমার দিকে তুমি দৌড়াও। বলেন না সুবহানাল্লাহ। তো আমরা এখানে এসেছি অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের ওই ডাকে সাড়া দিয়ে আমরা এখানে এসেছি, ঠিক কিনা বলেন? আল্লাহ পাকের ক্ষমা কে না চায়? আমরা চাই কি চাই না বলেন? আমরা সকলেই চাই যেন আল্লাহ পাক আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলি মাফ করে দেন। বলেন না আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কোন দিকে দৌড়াও? শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তানের ধোকায় পড়ে তুমি কোন দিকে দৌড়াও? শয়তান তো তোমাকে ভিন্ন দিকে নিয়ে যাবে, ঠিক কিনা বলেন? যত খারাপ জায়গায় শয়তান তোমাকে সেখানেই নিয়ে যাবে। বান্দা তুমি ওই পথটা ছেড়ে তুমি আমি রবের ক্ষমার দিকে দৌড়াও। বলেন না সুবহানাল্লাহ। আমি তোমার এমন রব, ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য এত আদর করে, এত ভালোবেসে, এত মায়া করে, এত মহাব্বত করে আমি রব্বুল আলামিন তোমার জন্য এমন জান্নাত প্রস্তুত করে রেখেছি, যেই জান্নাতটি আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ, আসমান জমিন মিশ্রিত। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ।
কি আমরা ওই জান্নাত চাই কি চাই না বলেন? আরো জোরে বলেন, চাই কি চাই না? আমরা সকলেই ক্ষমা চাই, আল্লাহর জান্নাত চাই, আল্লাহকে পাইতে চাই, আল্লাহর সন্তুষ্টি চাই। আপনাদের সামনে Quran উল কারীমের 114টি সূরার মধ্যে একটি সূরা সূরাতুজ জুমার। সূরাতুজ জুমারের 53 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের অসংখ্য Hadith এর মধ্য থেকে একটি Hadith তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে কারিমা ও Hadith এর আলোকে কিছু কথা আমি গুনাহগারকে আল্লাহ রাব্বুল আলামিন বলার তৌফিক দান করেন। সকলেই জোরে সোরে বলে আমিন। এবং আপনাদের সকলকেই আল্লাহ রাব্বুল আলামিন আমলের নিয়তে শ্রবণ করার তৌফিক দান করেন। চিৎকার মেরে বলেন না আমিন। রব্বুল আলামিন বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম। Quran উল কারীমের যত জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কুল শব্দ ব্যবহার করেছেন, প্রত্যেকটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী সরকারে তো আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন, হে নবী আপনি বলুন। সুবহানাল্লাহ বলবেন না? এখানেও আল্লাহ বলেন কুল, হে নবী আপনি বলুন, ইয়া ইবাদি, আমার সকল বান্দাদেরকে আপনি বলুন। ইবাদি মানে কি? বান্দা। ইবাদি মানে কি? আল্লাহ ডাক দিয়ে বলতেছেন, কুল ইয়া ইবাদি, হ্যাঁ আমার বান্দাগণ। বান্দা বলতে শুধু মুসলমান না, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু মুসলমানদের মধ্যে সীমাবদ্ধ রাখেননি। এখানে রব্বুল আলামিন এই কথাটি এখানে স্পেশাল ভাবে এই কথাটি আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর সমস্ত মানুষগুলোকে বলছেন। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ হিন্দু, খ্রিস্টান, ইহুদি, নাসারা, কাফের, বেঈমান সকলেই তো আল্লাহর বান্দা, ঠিক কিনা জোরে বলেন? সকলেই আল্লাহর বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন সব বান্দাদেরকে বলতেছেন, পৃথিবীর সমস্ত মানুষগুলাকে বলতেছেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু, হে আমার বান্দাগণ, তোমরা যারা আল্লাযীনা আসরাফু, তোমরা যারা নিজেদের উপরে জুলুম করেছো, অত্যাচার করেছো, অবিচার করেছো, আল্লাযীনা আসরাফু, জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা কেউ আমি আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। বলেন না সুবহানাল্লাহ।
অর্থাৎ আল্লাহ পাক বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আমি আল্লাহর কাছে মনোনীত ধর্মই হলো ইসলাম। ঠিক কিনা বলেন? আল্লাহর কাছে মনোনীত ধর্ম কোনটা? ইসলাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর সমস্ত মানুষগুলাকে বলতেছেন, ইয়া ইবাদি, হে আমার বান্দাগণ। এখানে ইবাদি বলতে আল্লাহ রাব্বুল আলামিন হিন্দুকেও বলতেছেন, খ্রিস্টানকেও বলতেছেন, কাফেরকেও বলতেছেন, বৌদ্ধকেও বলতেছেন, ইহুদি নাসারা কাফের বেঈমান সকলকেই আল্লাহ বলতেছেন এ আমার বান্দারা। বলেন না সুবহানাল্লাহ। বড় আদর করে তো আল্লাহ মানুষ বানাইছেন, বড় আদর করে মানুষ বানিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم كل مولود إلا على الفطرة أي فطرة الإسلام। আল্লাহর পয়গম্বর বলেন যে প্রত্যেকটি মানুষ দুনিয়ার জমিনে মুসলিম হিসেবে এসেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আলমে আরওয়াহে, রূহ জগতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যখন প্রশ্ন করেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নয়, আমি কি তোমাদের রব নয়? তখন সমস্ত রূহ একটি আওয়াজ দিয়েছিল, ক্বালু বালা। সুবহানাল্লাহ বলেন, অবশ্যই আপনি আমাদের রব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই আলমে আরওয়াহের মধ্যে সমস্ত রূহকে যখন বললেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আল্লাহ পাক রব্বুল আলামিনের এই প্রশ্নের সমস্ত রূহগুলা বলছিল, ক্বালু বালা, আয় আল্লাহ, অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহ যখন বলছিলেন, ও রূহ বলো, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? সকল রূহ বলছিল ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। সেইখানে উপস্থিত ছিল ফেরাউনের রূহ সেখানে ছিল, নমরুদের রূহ সেখানে ছিল, সাদ্দাতের রূহ সেখানে ছিল, কারুনের রূহ ছিল, আবু জাহেলের রূহ ছিল। পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত বনি আদম পাঠাবেন সমস্ত বনি আদমের রূহ সেখানে উপস্থিত ছিল। আল্লাহ রব্বুল আলামিন সবাইকে এক জায়গায় করে আল্লাহ জানতে চাইলেন, স্বীকারোক্তি আল্লাহ চাইলেন, বলো আমি তোমাদের রব কিনা? সকলেই বলল ক্বালু বালা, অবশ্যই আপনি আমাদের রব। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর বলেন, কুল্লু মাউলুদিন ইল্লা আলাল ফিতরাহ। মানুষ যখন মায়ের রেহেমের মধ্যে যখন মানুষ আসলো তখনও সে মুসলিম ছিল, বলেন না সুবহানাল্লাহ। মায়ের রেহেমের মধ্যে যখন আসলো তখন মুসলিম ছিল, মুমিন ছিল। যখন এই রুহু মায়ের রেহেমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করলেন তখনও সে মুসলিম ছিল। মায়ের গর্ভে যখন আসলো তখনও মুসলিম। আবার মায়ের গর্ভ থেকে দুনিয়ায় যখন ভূমিষ্ঠ হইল তখনও ওই বাচ্চাটা মুসলমান, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, নিষ্পাপ যতদিন থাকবে, নাবালেক যতদিন থাকবে, এই শিশুটা ততদিন পর্যন্ত মুসলমানের অন্তর্ভুক্ত। আল্লাহর পয়গম্বর বলেন, এই নাবালেক শিশুটা, এই নিষ্পাপ শিশুটা যখন মারা যায়, আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এর ব্যাপারে একটা ঘোষণা দিয়া দেন, আমার এই বান্দা বিনা হিসেবে জান্নাতি। তো নিষ্পাপ শিশু যখন মারা যায়, নাবালেক শিশু যখন মারা যায়, তখন কি জান্নাতি। আল্লাহর পয়গম্বর বলেন, জমিনের মধ্যে যে বাচ্চাটা আসে, হোক হিন্দুর ঘরে, হোক বৌদ্ধের ঘরে, হোক ইহুদি খ্রিস্টানের ঘরে, ওই বাচ্চাটা মুসলমান হয়ে আসে। আল্লাহর পয়গম্বর বলেন, ফাআবাওয়াহু ইউহাউইদানিহি, তবে হিন্দু হয় কেন, খ্রিস্টান হয় কেন, বৌদ্ধ হয় কেন, ইহুদি নাসারা হয় কেন, আল্লাহর পয়গম্বর বলেন, ফাআবাওয়াহু ইউহাউইদানিহি, তার মা বাবার মাধ্যমে সে হিন্দু হয়ে যায়, তার মা বাবার মাধ্যমে সে খ্রিস্টান হয়ে যায়, তার মা বাবার মাধ্যমে সে বৌদ্ধ হয়ে যায়, তার মা বাবার মাধ্যমে সে ইহুদি হয়ে যায়। এমনকি মুসলমানের ঘরের সন্তানও মা বাবার কারণে নাস্তিক হয়ে যায়। ঠিক কিনা চিৎকার মেরে বলেন। আল্লাহর পয়গম্বর বলেন, মা বাবার কারণে সন্তানটা খ্রিস্টান হয়ে যায়, মা বাবার কারণে বৌদ্ধ হয়ে যায়, মা বাবার কারণে সন্তানটা হিন্দু হয়ে যায়, কাফের হয়ে যায়। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা যে এত আদর করে বান্দা বানাইলেন, এত দয়া করে যে আল্লাহ বান্দা বানাইলেন, এত মায়া করে আল্লাহ বান্দা বানাইলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজ কুদরতি হাত দ্বারা আল্লাহ আদর কইরা বান্দাকে সুন্দরভাবে বানাইলেন। সুবহানাল্লাহ। এতটুকুন মানুষ আল্লাহ রাব্বুল আলামিন তাকে সৃষ্টি করতে গিয়ে নিজের হাত ব্যবহার করেছেন, বলেন না সুবহানাল্লাহ।
আসমান জমিন বানাতে গিয়ে আল্লাহ হাত ব্যবহার করেন নাই, পাহাড় পর্বত বানাতে গিয়ে আল্লাহ হাত ব্যবহার করেন নাই। ভিন্ন যত বড় বড় প্রাণী দেখেন, আল্লাহ তাআলা কাউকে বানাতে গিয়ে আল্লাহ হাত ব্যবহার করেন নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বানাইতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজের কুদরতি হাত ব্যবহার করলেন। সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এত আদর করে আল্লাহ বানাইলেন, বান্দারা জাহান্নামে যাবে আল্লাহ চান না, আল্লাহ চাই আল্লাহর প্রত্যেকটি বান্দা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে যায়। সুবহানাল্লাহ বলেন একটু, সুবহানাল্লাহ জোরে বলেন না, সুবহানাল্লাহ। আল্লাহ চান না আল্লাহ জান্নাত, আল্লাহ জান্নাতে একটা মানুষও যাবেন না, সেটা আল্লাহ চান না। আল্লাহ চায় আল্লাহ পাক রব্বুল আলামিনের সমস্ত বান্দারা যেন জান্নাতের মধ্যে দাখিল হয়। আল্লাহ চায় আমার একটা বান্দা বান্দি যেন জাহান্নামে না যায়। আল্লাহ তো বান্দাকে বড় ভালোবাসেন, আল্লাহ বান্দাকে বড় মায়া করেন, মহব্বত করেন, এত আদর করে বান্দা বানাইলেন। ইহুদি খ্রিস্টান কাফের বেঈমানেরা ওরা জাহান্নামে চলে যাবে, আল্লাহ তা চান না। একজন মুসলমানের ঘরের সন্তান, এ মুসলমান জাহান্নামে যাবে, আল্লাহ চান না। আল্লাহ চাই আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দাগুলি আল্লাহ তৈরি জান্নাতের মধ্যে সব দাখিল হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এজন্যই আল্লাহ বলেন, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, তামাম পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে আল্লাহ একসঙ্গে ডেকে বলেন, এ আমার বান্দা বান্দিরা, ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু, এ তোমরা যারা আল্লাযীনা আসরাফু নিজেদের উপরে জুলুম করেছো, অন্যায় করেছো, অবিচার করেছো, জীবন ভর গুনাহ করেছো, গুনাহ করতে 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 পাহাড় সমপরিমাণ গুনাহ করে ফেলেছো, কত অন্যায় করেছো বান্দা, কত নামাজ বাদ দিয়েছো, কত রোজা বাদ দিয়েছো, কত প্রকার অন্যায় তুমি করেছো, যার কোনো সীমা নাই। এ বান্দা সাবধান, তুমি যেন নিজে মনে করিও না তোমার এই গুনার কারণে তুমি জাহান্নামের আসামি হয়ে যাবা। এমনটা ও বান্দা তুমি এমনটা মনে করিয়া এই চিন্তা করিও না জাহান্নামের আসামি তো হয়েই যাব, আর নামাজ পড়ার প্রয়োজন নাই। জিন্দেগি ভর কত অন্যায় করেছি, এই অন্যায়ের কারণে তো জাহান্নামে যাবই, আর নামাজ পড়ার প্রয়োজন নাই, আর রোজা রাখার প্রয়োজন নাই, আর ভালো কাজ করার প্রয়োজন নাই, আমি তো খারাপই, আমি তো অন্যায়কারী। আল্লাহ বলে, বান্দা না না, দুনিয়ার মানুষের সামনে একবারের জায়গা 10 বার অন্যায় করলে ওই ব্যক্তি দাগি আসামি হয়ে যায়, মানুষের সামনে বড় নিকৃষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, বান্দা, মানুষের রহম এবং মানুষের দয়া যত দয়াই হোক না কেন, সকল দয়া থেকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া কোটি কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ, চিৎকার মেরে বলেন না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা বলে, বান্দা, আমি আল্লাহর দয়ার চাদর বড় বড়, আমি আল্লাহর মায়ার চাদর বড়, আমি আল্লাহর রহমতের চাদর অনেক বড়। আল্লাহ তাআলা বলেন, বান্দা, তুমি কত অন্যায় করেছো, তুমি কত অপরাধ করেছো, তুমি কত জিনা করেছো, কত ব্যভিচার করেছো, কত অন্যায় করেছো বান্দা, আমি আল্লাহর নাফরমানি কত করেছো। ও বান্দা, তুমি একবার ফিরে আসো। জিন্দেগির 50 বছর ধরে তুমি অন্যায় করেছো, 100 বছরের অন্যায় নিয়ে আমি আল্লাহর দরবারে বান্দা তুমি দাঁড়াও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে খালেস দিলে তওবা করো, ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে চিৎকার মেরে বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার তামাম জিন্দেগির গুনাহগুলি একটা সেকেন্ডের মধ্যে মাফ করে দে। আল্লাহ দয়ার সঙ্গে কারো দয়া খাটে বলেন? জোরে খাটে? যত বড় ক্ষমতাধর হোক, তার অভাব কিছু না কিছুর অভাব থাকেই, ঠিক কিনা জোরে বলেন? টাকা পয়সা আছে, সুখ শান্তির অভাব আছে, আছে না নাই জোরে বলেন? একটা না একটার অভাব থাকেই, কিন্তু অভাব যার নাই তিনি কে? সকলে চিৎকার মেরে বলেন, তিনি কে? তিনার কোনো অভাব নেই, তিনার ভান্ডারে কম নেই। এত আদর করে আল্লাহ বানাইলেন, মাছ বানাইলেন আমার আপনার জন্য, এই গোশ আমার আপনার জন্য প্রস্তুত করলেন, হাজারো লক্ষ লক্ষ কোটি কোটি পদের খাবার খাদ্য আমার আপনার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন প্রস্তুত করে রাখলেন। এত আদর করলেন, এত মায়া করলেন, এত মহাব্বত করলেন, আমরা যদি তার নাফরমানি করি, এর থেকে কষ্টের ব্যাপার আর কি আছে বলেন? আর আছে? থাকতে পারে? থাকতে পারে না।
এরপরেও আল্লাহ চায় আমার বান্দাকে আমি মাফ করে দিই। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ বান্দা সাবধান, যত বড়ই তোমার অন্যায় হোক, যত বড়ই অপরাধ হোক, বান্দা তোমার অন্যায় অপরাধ আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে, আমি আল্লাহ পাকের ক্ষমার থেকে কিন্তু বড় না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সেকেন্ডের মধ্যে তোমার জিন্দেগীর সমস্ত অন্যায় অপরাধগুলি মাফ করে দিতে পারি।